তো 5 ম্যাচের টেস্ট সিরিজে 2-1 পিছিয়ে আছে ভারত এবং ভারত এবং ইংল্যান্ড মুখোমুখি হবে চতুর্থ টেস্টের জন্য ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ড ক্রিকেট গ্রাউন্ডে। আর ভারতীয় দলের জন্য এই ম্যাচটা করো বা মরো ম্যাচ, যেহেতু ম্যাচটি জিতলে সিরিজ লেভেল হয়ে যাবে, আর যদি ভারত এই ম্যাচটি ভুল করে হেরেও যায় তাহলে এই সিরিজটি হয়ে যাবে ইংল্যান্ডের নামে। তো আজকে এই ভিডিওতে দেখে নেবো যে চতুর্থ টেস্টের জন্য ভারতীয় দলে কী কী পরিবর্তন হতে পারে, তাছাড়া যে মাঠে খেলা হবে তার পিচ রিপোর্ট। আপনারা তো জানেন যে তৃতীয় টেস্ট ম্যাচে ভারত ইংল্যান্ডের কাছে খুবই লজ্জাজনকভাবে হেরেছে, যেখানে মাত্র 193 রান চেস করতে নেমে প্রথমত ভারত 100 রানের ভিতরে 7 উইকেট হারিয়ে ফেলে এবং পরে জাদেজা, বুমরা, নীতিশ কুমার রেড্ডি এবং সিরাজ কিছুটা লড়াই করলেও ভারত ম্যাচটি হেরে যায় মাত্র 22 রানে। এবার যদি নজর রাখি চতুর্থ টেস্টে সম্ভাব্য প্লেয়িং ইলেভেন নিয়ে ভারতের, তাহলে ভারতের ওপেনার হবে জয়সওয়াল, যাকে নিয়ে কিছু প্রশ্ন উঠেছে যে তিনি কেন ধরে খেলতে পারছেন না। তবুও যেহেতু তিনি এই সিরিজে ভালোই খেলেছেন এবং সেঞ্চুরি করেছেন, তাই চতুর্থ টেস্টেও তিনি ওপেন করবেন। আর তার সাথে থাকবেন অবশ্যই কেএল রাহুল, যার এই সিরিজটি এখনও পর্যন্ত খুবই দারুণ যাচ্ছে আর তার ব্যাটে রান এসেই চলেছে, তাই তিনিই ওপেন করবেন জয়সওয়ালের সাথে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পজিশন অর্থাৎ 3 নম্বর নিয়ে অনেক ভাবনা চিন্তা চলছে টিমের মধ্যে। দেখুন, প্রথম টেস্ট ম্যাচে 3 নম্বরে সাই সুদর্শনকে খেলানো হয় আর তারপর তাকে ড্রপ করা হয়, কিন্তু এরপর নায়ারকে বারবার সুযোগ দেওয়া হয় 3 নম্বরে, কিন্তু তার ব্যাট থেকে একটা হাফ সেঞ্চুরি পর্যন্ত আসেনি। তাই একটা সম্ভাবনা থেকেই গেছে যে চতুর্থ টেস্ট ম্যাচে নায়ারকে ড্রপ করা হতে পারে এবং তার জায়গায় জায়গা দিতে দেওয়া হতে পারে সাই সুদর্শন অথবা অভিমন্যু ঈশ্বরনকে। এবার 4 নম্বরে থাকবেন ভারতের ক্যাপ্টেন শুভমান গিল। গত ম্যাচে শুভমান গিল দুটো ইনিংসে ব্যর্থ হয়েছেন, তাই তাকে নিয়ে সমালোচনাও হচ্ছে যে তিনি কঠিন পরিস্থিতিতে খেলতে পারেন না। তবে আমার মতে তিনি একজন ইয়ং ক্যাপ্টেন, তাই তার প্রথম দিকে প্রেশার সামলাতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আস্তে আস্তে যখন তার ভিতরে এক্সপিরিয়েন্স চলে আসবে তিনি অবশ্যই বড় বড় ইনিংস খেলবেন। এরপর 5 নম্বরে নামবেন one of the best wicket keeper batsman অর্থাৎ ঋষভ পন্থ। গত ম্যাচে ঋষভ পন্থ ও রাহুলের মধ্যে একটা খুব সুন্দর পার্টনারশিপ হয়, আর সবার মনে হচ্ছিল যে এই দুজনেই ভারতকে অনেক বড় লিড নিতে সাহায্য করবে। তবে লাঞ্চের ঠিক আগেই ঋষভ পন্থ কে রাহুলের সাথে গোলমাল করে একটি রান আউট হয়ে যায় এবং এখান থেকে একের পর এক উইকেট পড়তেই থাকে এবং ভারতের রানও লেভেল করে ইংল্যান্ডের। তাই ঋষভ পন্থ হলেন ভারতের মিডিল অর্ডারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট প্লেয়ার। তারপর 6 নম্বরে থাকবেন জাদেজা, যাকে নিয়ে আলাদা করে বলার কিছুই নেই। আগের ম্যাচে শুধুমাত্র তার নিজের দমেই ভারতকে জয়ের দোরগোড়ায় নিয়ে যান তিনি, তবে দুর্ভাগ্যজনকভাবে তিনি জেতাতে পারেননি ভারতকে। কিন্তু এটি একটি নতুন ম্যাচ, তাই তাকে আবার নতুনভাবে প্রস্তুতি নিতে হবে। তারপর 7 নম্বরে থাকবে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি হলেন এমন একজন প্লেয়ার যিনি ভারতীয় দলকে ব্যালেন্স প্রদান করে। তিনি গত ম্যাচে ব্যাট হাতে যেমন লড়াই দেখিয়েছেন, তেমনি বল হাতেও নিয়েছেন কয়েকটি গুরুত্বপূর্ণ উইকেট। তাছাড়া নীতিশ কুমার রেড্ডি থাকার কারণে ভারতের কাছে এক্সট্রা একজন ফাস্ট বোলারও এসে যাচ্ছে, তাই তিনি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 8 নম্বরে থাকবেন ওয়াশিংটন সুন্দর। থার্ড টেস্টে তিনি একটি চমৎকার স্পেলে 4টি উইকেট নিয়েছেন বড় বড় প্লেয়ারদের এবং ব্যাটিংয়েও তার কেরামতি দেখিয়েছেন। তবে ভারত চাইলে সুন্দরের জায়গায় একজন অতিরিক্ত ব্যাটারকেও খেলাতে পারে, যেমন ধ্রুব জুরেল, যেহেতু ভারতের সমস্যা তাদের ব্যাটিং নিয়ে। এরপর ভারতের বোলিং অ্যাটাক নিয়ে আলোচনার আগে একবার দেখে নেওয়া যাক ম্যানচেস্টারের অর্থাৎ ওল্ড ট্রাফোর্ড ক্রিকেট গ্রাউন্ডের পিচ রিপোর্ট নিয়ে। তো ওল্ড ট্রাফোর্ডের মাঠে লর্ডসের মতোই তেমন বেশি রান হয় না, অল্প রানই হয় এবং ফাস্ট বোলারদের জন্য খুব সুবিধা থাকে। তাই এই পিচে দিকে নজর রেখে ভারতের ফাস্ট বোলারদের মধ্যে থাকতে পারে, অর্থাৎ থাকবে সিরাজ, আকাশদীপ এবং অবভিয়াসলি জাসপ্রীত বুমরা, যাকে ছাড়া এই ম্যাচটি জেতা অসম্ভব প্রায়। তবে লাস্ট টেস্ট ম্যাচে আকাশদীপ তেমন কোনো ভালো পারফরমেন্স দিতে পারেননি, কিন্তু তিনি চাইবেন এই ম্যাচে কামব্যাক করতে। যাক বন্ধুরা, আপনাদের কি মনে হয় চতুর্থ টেস্টে ভারতের দলে কোন কোন পরিবর্তন হতে চলেছে? সাই সুদর্শন কি জায়গা পাবেন এবং করুণ নায়ার কি বেরিয়ে যাবেন টিম থেকে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম বিশ্লেষণ এবং খবর পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।